জয় হিন্দ। এবার পশ্চিমবঙ্গে বিজেপি যেভাবে খেলার সিদ্ধান্ত নিয়েছে, সেভাবে যদি বিজেপি খেলা এগিয়ে নিয়ে যেতে পারে, তাহলে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে সরকার বিজেপি গঠন করবে। একটি নয়, এমন দুটি খেলা বিজেপি খেলছে পশ্চিমবঙ্গের রাজনীতিতে। তো আজকের এই ভিডিওর মধ্যে পুরো বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন শুরু করি আজকের এই ভিডিও। সারা রাজ্য জুড়ে এখন একটি নতুন বিতর্ক শুরু হয়েছে। বিজেপি নাকি সারা পশ্চিমবঙ্গে খুলছে সাতশোর বেশি ক্যাম্প। প্রশ্ন হচ্ছে, বিজেপি কোন ক্যাম্প খুলছে বা কিসের জন্য সেই ক্যাম্পগুলি খুলছে? অপরদিকে বিজেপির দ্বিতীয় খেলাটা কি? সীমান্তের গ্রাম থেকে শুরু করে জেলার শহর, সর্বত্র একটাই প্রশ্ন, এই ক্যাম্পগুলি আসলে কার জন্য গঠন করছে বিজেপি? এটা কি নাগরিকত্ব দেওয়ার জন্য, নাকি সিএর জন্য, নাকি ভোটের আগে নতুন কোনো রাজনৈতিক চাল? আর কেন তৃণমূল কংগ্রেস বিজেপির এই খেলাগুলোকে ভয় করছে, সবটাই জানাবো। দেখুন, আপনারা সকলে জানেন যে পশ্চিমবঙ্গে নির্বাচন কমিশনের অধীনে এসআইআর হতে চলেছে। সাধারণ দৃষ্টিতে দেখলে মনে হবে যে এই এসআইআর আসলে নির্বাচন কমিশন করছে। না, আপনারা যদি একটু ব্যাকস্টোরি খুঁজে দেখেন তাহলে দেখবেন বিজেপি সরকার যখন পশ্চিমবঙ্গে এনআরসি প্রক্রিয়া চালু করতে পারল না, তখন নির্বাচন কমিশনের মাধ্যমে এসআইআর করা শুরু করলো। এনআরসি আর এসআইআর দুটো কিন্তু একই, উদ্দেশ্য এদের একই, লক্ষ্য আলাদা। অর্থাৎ এনআরসি অবৈধ যে সমস্ত অনুপ্রবেশকারী আছে তাদের খুঁজে বের করে দেশ ছাড়া করবে, অপরদিকে এসআইআর হচ্ছে অবৈধ অনুপ্রবেশকারীদের খুঁজে তাদের রাষ্ট্রহীন করে দেবে, অর্থাৎ ভোটের কার্ড বাতিল করে দেবে। দুজনের উদ্দেশ্য এক, লক্ষ্য আলাদা। আর আমরা যখন দেখলাম পশ্চিমবঙ্গে এসআইআর প্রক্রিয়া প্রাথমিক পর্ব শুরু হয়েছে, অর্থাৎ ম্যাচিং এবং ম্যাপিংয়ের পর্ব শুরু হয়েছে, তখন আমরা দেখলাম যে পশ্চিমবঙ্গে প্রায় আনঅফিসিয়ালি যে হিসেব, সেই হিসেবে প্রায় আড়াই কোটি মানুষের নামের গণ্ডগোল রয়েছে। অর্থাৎ নির্বাচন কমিশনার পশ্চিমবঙ্গে আড়াই কোটি মানুষের নাম খুঁজে পাচ্ছে না। আর দেখা যাবে চূড়ান্ত পর্বে কমপক্ষে পশ্চিমবঙ্গে এক কোটি মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়তে চলেছে। আর সেই নামগুলি সিংহভাগই হচ্ছে মুসলিম সম্প্রদায়ের, আর যারা ভোট দিয়ে থাকেন তৃণমূল কংগ্রেসকে। দেখুন, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের যে তথ্য, সেই তথ্য বলছে এক হাজার, দু হাজার, পাঁচ হাজার এবং দশ হাজারের ভোট বা কম ভোট পেয়ে বিজেপি হেরেছে এমন আসন সংখ্যা হচ্ছে উনিশটি, একশো উনিশটি। আর বিজেপি যদি প্রত্যেক জেলা থেকে বা প্রত্যেক বিধানসভা কেন্দ্র থেকে এসআইয়ের মাধ্যমে যদি অবৈধ অনুপ্রবেশকারীদের ভোট বাতিল করে দিতে পারে, তাহলে সেই আসনগুলি বিজেপির দখলে যাবে। বিজেপির আগে ছিল সাতাত্তরটা, আর এবারের এসআইআর করার মাধ্যমে যদি একশো উনিশটা আসন বিজেপি পায়, তাহলে মোট হচ্ছে একশো ছিয়ানব্বইটা বা একশো নব্বইটার আশেপাশে। তাহলে দেখা যাচ্ছে ম্যাজিক ফিগার পেরিয়ে বিজেপি ক্ষমতায় আসছে। অপরদিকে এসআইআর প্রক্রিয়া করার জন্য শুধুমাত্র যে মুসলিম অনুপ্রবেশকারীদের নাম বাদ যাবে তা নয়, হিন্দু শরণার্থীদেরও নাম বাদ পড়বে এই তালিকা থেকে। আর হিন্দু ভোট ব্যাংক কার? হিন্দু ভোট ব্যাংক অবশ্যই সেটা বিজেপির। আর বিজেপি সেটা ভালো করে জানে বলে সীমান্তবর্তী যে সমস্ত অঞ্চলগুলি বা এলাকাগুলি রয়েছে সেখানে বিজেপি সাতশোর বেশি সিএ ক্যাম্প খুলতে চলেছে। অর্থাৎ নির্বাচন কমিশনার একদিকে এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে অবৈধ মুসলিম বা রোহিঙ্গা বাংলাদেশি যে সমস্ত রয়েছেন তাদের ভোটার কার্ড বাতিল করবে। অপরদিকে যে সমস্ত শরণার্থী, হিন্দু শরণার্থী বাংলাদেশ থেকে ভারতবর্ষে এসেছিলেন দু হাজার দুই সালের পরে বা দু হাজার দুই সালের ভোটার কার্ডে তাদের নাম নেই, সেই সমস্ত হিন্দু নাগরিকদের বা হিন্দু শরণার্থীদের বিজেপি সাতশো ক্যাম্প করে তাদের সিএর আবেদন করে দিতে চলেছেন বা তাদেরকে ধরে ধরে তাদের সিএর আবেদন করে দিচ্ছেন। যখন পশ্চিমবঙ্গে এসআইআর প্রক্রিয়া হবে তখন যাতে সেই হিন্দু শরণার্থীগুলোর নাম কাটা না যায় তার জন্য বিজেপি আগে থেকে সাতশো ক্যাম্প তৈরি করে তাদের সিএর কাগজ তুলে দিচ্ছে। দেখুন, নির্বাচন কমিশনের তথ্য বলছে যদি কোনো ব্যক্তি ভারতীয় নাগরিক হয়ে থাকে তাহলে তার সমস্যা নেই। যদি কোনো ভারতীয় নাগরিক দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম না থাকে তাহলে সে প্রয়োজনীয় নথি দেখিয়ে নাম তুলতে পারবে। কিন্তু যারা দু হাজার দুই সালের পরে ভারতবর্ষে এসেছে তারা দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম কেমন করে তুলবে? সে হিন্দু হোক আর সে মুসলিম হোক, কেউই সেই তালিকায় নাম তুলতে পারবে না যারা দু হাজার দুইয়ের পরে পশ্চিমবঙ্গে এসেছে বা ভারতবর্ষে এসেছে। আর হিন্দুদের নাম যেন কাটা না যায় সেই জন্য বিজেপি সি এর মাধ্যমে হিন্দুদের একটি সার্টিফিকেট দিতে চলেছে বা সি এর কাগজ দিতে চলেছে, যেই কাগজের মাধ্যমে হিন্দুরা প্রমাণ করতে পারবেন ভারত সরকার তাদেরকে ভারতে বসবাস করার অনুমতি দিয়েছে। আর ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করার জন্য নির্বাচন কমিশনার যে এগারোটি কাগজের কথা বলেছিলেন তার মধ্যে সি এর কাগজটিও রয়েছে। অর্থাৎ দেখা যাচ্ছে যে এসআইয়ের ফলে বা চূড়ান্ত এসআইয়ের ফলে যে সমস্ত মানুষের নাম বাদ পড়বে সেখানে কোনোভাবেই মুসলিম অনুপ্রবেশকারীরা বা রোহিঙ্গারা তারা নাম তুলতে পারবে না, কিন্তু যে সমস্ত হিন্দু শরণার্থীদের নাম বাদ পড়বে তারা সিএ কাগজ দেখিয়ে নিজেদের নাম ভোটার তালিকায় তুলতে পারবে। অর্থাৎ এর পুরো বিষয়টা যদি বিশ্লেষণ করি তাহলে দেখা যাবে যে এসআইয়ের ফলে ক্ষতি হচ্ছে তৃণমূল কংগ্রেসের, কারণ তাদের ভোট ব্যাংকে ধস পড়তে চলেছে। অপরদিকে এসআইয়ের ফলে লাভবান হতে চলেছে বিজেপি, কারণ একদিকে তৃণমূলের ভোট ব্যাংকে ধস, অপরদিকে বিজেপির ভোট ব্যাংকে উচ্ছ্বাস। তো বন্ধুরা, আপনাদের কী মত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের এই দীপাবলি সন্ধ্যায় আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে জানাই জয় হিন্দ।